সংক্ষেপে ঈদুল ফিতরের সুন্নাহগুলো একটু বলে দিচ্ছি, যাতে করে আমরা আমল করতে পারি। 1 নম্বর হলো, আমরা ঈদুল ফিতরের চাঁদ দেখব, বলেন ইনশাআল্লাহ। দোয়া পড়তে না পারলেও আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রাব্বুকাল্লাহ। কমপক্ষে মাগরিবের সালাতের পরে পশ্চিম আকাশে আমরা ঈদুল ফিতরের চাঁদ দেখার চেষ্টা করব, বলুন ইনশাআল্লাহ। নাম্বার 2, ঈদুল ফিতরের সালাতের আগে আমরা সদকাতুল ফিতর আদায় করে যাব। তৃতীয় নম্বরে হলো মেসওয়াক করা, 4 নম্বরে গোসল করা, 5 নম্বরে খুশবু আতর সুগন্ধি ব্যবহার করা, 6 নম্বরে ঈদুল ফিতরের সালাত পড়তে আসার আগে খেজুর অথবা মিষ্টি জাতীয় কিছু জিনিস খেয়ে আসা সুন্নাহ। আর ঈদুল আজহার সময় কিছু না খেয়ে আসা সুন্নাহ। ঈদুল আজহার নামাজের পরে কোরবানির পশুর গোশত খাওয়া, এটা সুন্নাহ। আর ঈদুল ফিতরে খেজুর বা মিষ্টি জাতীয় কিছু খেয়ে আসা। 7 নম্বরে এক রাস্তা দিয়ে আসা, অন্য রাস্তা দিয়ে নামাজের পরে ফিরে যাওয়া। রাস্তা না থাকলে একদিক দিয়ে আসলেন আর একদিক দিয়ে গেলেন। 8 নম্বরে তাকবীর যে আছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বলতে বলতে ঈদের সালাত পড়তে আসা। মা বোনরাও পড়বেন আস্তে আস্তে, এমনি ভাবে পুরুষ যারা আছে জোরে পড়বেন। আর শাওয়ালের চাঁদ দেখার পর থেকে নিয়েই এই তাকবীর পড়তে থাকবেন, হাটে বাজারে যেখানেই সুযোগ হয় আস্তে আস্তে ভাবে পড়তে থাকবেন। এমনি ভাবে ঈদগাহে ঈদের সালাত পড়ে, এটা একটা সুন্নাত, তবে মসজিদে পড়া জায়েজ আছে। এমনি ভাবে ঈদুল ফিতরের সালাতের আগে বাসায় কোনো নফল নামাজ না পড়া, ঈদগাহে বা মসজিদে গিয়েও নফল না পড়া, ঈদের নামাজের পরেও না পড়া। তবে হ্যাঁ, ঈদের নামাজ পড়ে বাসায় গিয়ে চাইলে কেউ নফল পড়তে পারে। ঈদের দিন হাদিসে আসছে, সাহাবায়ে কেরাম একজন আর একজনকে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, আল্লাহ তাআলা আমাদের এবং তোমাদের সকল নেক আমল কবুল করুক। এই তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এটা বলা হলো সুন্নাহ। কমপক্ষে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এতটুকু বলা। কেউ যদি বলে ঈদ মুবারক, এটা জায়েজ আছে, এটা সুন্নাত না। ঈদ মুবারক মানে তোমার জন্য আনন্দটা বরকতময় হোক, এটা জায়েজ আছে। বাকি এই আরবিটা মুখস্থ থাকলে বলবেন। এমনি ভাবে ঈদের সালাতের পরে সাথে সাথে মুয়ানাকা কোলাকুলি না করা, বাকি অন্য সময় যখন হয় তখন করা। ঈদের দিনের তিনটা কাজকে সুন্নাহ এবং জরুরি মনে না করা। ঈদের নামাজের পরে কবরস্থানে যাওয়া সুন্নাত নয়, জায়েজ, চাইলে যাইতে পারেন, সুন্নাত মনে করে নয়। দ্বিতীয় নম্বরে হলো ঈদের নামাজের পরে এই যে মুয়ানাকা অর্থাৎ কোলাকুলি করা, এটাকে অনেকে জরুরি মনে করে। ঈদগাহে বা অনেক জায়গায় দেখা যায় এই কাজটা তারা করে থাকেন, এই কাজটাকে জরুরি মনে না করা। 3 নম্বরে হলো ঈদের দিন নতুন জামা পরতে হবে, এটা জরুরি না। ঈদের দিন আপনার পোশাকের মধ্যে উত্তম যেটা ভালো পোশাক সেটাই আপনি পরিধান করবেন, বলেন ইনশাআল্লাহ।